HSC 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কলেজ কিন্তু শুরু হয়ে গেছে, কলেজের ক্লাসও শুরু হয়ে গেছে, অলরেডি এক মাসের মতো গন। তো পড়াশোনা স্টার্ট করছো? তোমার কিন্তু পড়াশোনা স্টার্ট করে দেওয়া উচিত। হ্যাঁ, কারণ কলেজ লাইফটা অনেক কম। অলরেডি তোমার বন্ধু বান্ধবরা অনেকেই অনেক আগায় গেছে, কারণ এখন যেহেতু অনলাইনের যুগ, অনেকেই কি কলেজ লাইফ শুরুর আগে থেকেই 3-4 মাস আগে থেকেই পড়াশোনাটা স্টার্ট করে দেয়। তো তুমি যদি এখনো না করে থাকো অসুবিধা নেই, এখনো যথেষ্ট সময় আছে, কিন্তু স্টার্ট করে দিতে হবে। তুমি যদি আস্তে আস্তে জমায় রাখতে থাকো, দেখবা হুট করে ফার্স্ট ইয়ার চলে গেছে। হ্যাঁ, তখন সেকেন্ড ইয়ারে সব কিছু সিলেবাস কাভার আপ করে কিন্তু টাফ হবে, যত সময় নষ্ট হবে তত বেশি টাফ হবে। সো এখন থেকেই পুরো দমে স্টার্ট করে দাও। আর একটা জিনিস মনে রাখবা, তোমার কিন্তু HSC পরীক্ষার পরে অ্যাডমিশন টেস্ট হবে। অ্যাডমিশন টেস্টের আগে 3 মাসের মতো একটা বন্ধ পাওয়া যায়। ওই 3 মাসে কিন্তু তুমি অ্যাডমিশনের পড়া কুলাইতে পারবা না। আর অ্যাডমিশন কিন্তু HSC সিলেবাসেই হয়। সো অ্যাডমিশনটাকে টার্গেট করে তোমার কিন্তু একদম ফার্স্ট ইয়ার থেকেই, হ্যাঁ ফার্স্ট ইয়ার থেকেই মানে এখন থেকেই প্রিপারেশন নেওয়া স্টার্ট করা উচিত। তুমি একটা টার্গেট সেট করো যে তুমি কোন ইউনিভার্সিটিতে, তুমি কি ভার্সিটিতে টার্গেট নিচ্ছ, নাকি মেডিকেল, নাকি ইঞ্জিনিয়ারিং, নাকি কোন জায়গায়, নাকি ডিফেন্সে যেতে চাও। তুমি জাস্ট একটা টার্গেট নাও। এরপরে ওই টার্গেট ওয়াইজ কলেজের একদম ফার্স্ট থেকেই তুমি যদি প্রিপারেশনটা নিতে থাকো, তোমার জার্নিটা অনেক স্মুথ হবে। হ্যাঁ, আর যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি এবং HSC-তে ম্যাথামেটিক্সে খুবই ভালো করতে চাও, তোমাদের ম্যাথামেটিক্সের চিন্তা একদম নাই করে দিতে আমরা তোমাদের জন্য কিন্তু ACS higher math academic cycle নিয়ে আসছি, যেখানে পুরা উচ্চতর গণিতের সিলেবাস আমরা 6টা সাইকেলের মাধ্যমে একদম বেসিক টু অ্যাডমিশন পর্যন্ত সবকিছুই কাভার করে দিব। তো দেখা হচ্ছে ACS higher math academic cycle.